একশো ছয়টা গরু আছে এখানে, প্রায় আটচল্লিশটা গরু এখন দুধালো গাভী আছে, আর প্রায় সাতাশটা গাভী আছে, ইয়া সরি বাছুর আছে। এবং এইখানে আসলে সাইলেজ নিয়মিত বানানো হয় এবং খাওয়ানো হয়, এবং ঘাসের খাবারের একটা রেশন, সায়েন্টিফিকভাবে একটা খাবার রেশন দেওয়া আছে, যেগুলা কতটুকু গরুর জন্য কতটুকু খাবার দরকার, বিশ কেজি দুধ দিলে ওই গাভীর কতটুকু খাবার দরকার, দুইশো কেজি দুইশো কেজি মাংসের যে যে গরুটা আছে তাকে কতটুকু খাবার দেওয়া দরকার, এটা আমরা সুন্দর করে আসলে এখানে খাওয়া হয়। এবং এখানে ডাটা এন্ট্রি হচ্ছে, অ্যাপস কিন্তু নিয়মিত মেনটেন করা হচ্ছে।
মানে আগে হচ্ছে কৃত্রিমভাবে করার ফলে আপনার হচ্ছে তিরিশ পার্সেন্ট কনসেপ্ট করতো, আর এখন হচ্ছে এই সার দিয়ে মানে করার ফলে এখন সত্তর পার্সেন্ট কনসেপ্ট করে।
জি, সার দেওয়ার কারণে জি ষাট থেকে সত্তর পার্সেন্ট কনসেপ্ট করে।
মানে এটা খুব ভালো একটা ইনফরমেশন।
জি, এইটা হচ্ছে গাভীটা আগে প্রথমে আমি দেখব যে ওর দুই পাশে দেখবেন একটা খেয়াল করে দেখেন যে ওলানটা, ওটার দুইটা পা দেখবেন ছড়ানো, হ্যাঁ, দুইটা পা হচ্ছে ছড়ানো থাকবে, সামনের দিকে হচ্ছে একটু চাপা, এই পা দুটো একটু মানে নিচু থাকবে এবং জি ঢালু থাকবে, পিছনের দিকে উঁচু থাকবে এবং পা দুটো ছড়ানো থাকবে।
জি আচ্ছা, চাপ, ও আচ্ছা, সামনের দিকে একটু ঢালু থাকবে আর পিছনের দিকে উঁচু থাকবে এবং পা দুটা হচ্ছে ছড়ানো থাকবে।
ও হ্যাঁ, বড় হতে, এটা বড় হতে হবে স্বাভাবিক।
ওলানটা মানে খুব বড় হতে হবে।
এটা ওলান পা যদি ছড়ানো থাকে তাহলে আপনি মনে করবেন ওই গাভীটা হচ্ছে দুধ, দুধের দুধের গাভী হবে, দুধের জন্য পারফেক্ট।
দুধের গাভী, দুধের জন্য উপযুক্ত গাভী।
এই গাভীটা হচ্ছে আমাদের বিশ লিটার দুধ হয়।
এটা বিশ লিটার দিচ্ছে। এটা কি জাতের?
জি, এটা এই যে ক্রস জাতের।
প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলায় এনডিপিতে, ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রামের বিশাল একটি গরুর খামারে। আমরা আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এই খামারটি কিভাবে পরিচালিত হচ্ছে এবং এই খামার থেকে তারা হচ্ছে ঘি এবং চিজ তৈরি করছে। এই পুরো বিষয়টা আপনাদের আজকে জানাবো। আমার সাথে রয়েছেন জাহিদ ভাই। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। প্রথমে আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনারা এই খামারটাতে কি পরিমাণ গরু রয়েছে এবং কতদিন আগে আপনারা শুরু করলেন,
এটা শুরু করা হয়েছে উনিশ দুই হাজার উনিশ সালে জুলাই মাস থেকে শুরু করা হয়েছে এটা।
আর এই মুহূর্তে এখানে কতগুলো গাভী রয়েছে,
এই মুহূর্তে গরু গাভী আছে আটচল্লিশটা গাভী আছে, আর পঞ্চাশটা বাছুর আছে, একটা ষাঁড় ষাঁড় আছে।
পার ডে আপনাদের দুধ কি পরিমাণ আসে এখান থেকে,
আমাদের পার ডে দুধ চারশো দশ বিশ লিটার পার ডে দুধ আসে।
আর আপনারা এখান থেকে কি কি প্রোডাক্ট তৈরি করছেন এবং দুধ কত টাকা লিটারে বাহিরে বিক্রি করছেন,
আমরা বাইরে বিক্রি করছি সত্তর টাকা লিটার, আর হচ্ছে আমরা ঘোষকে যে দিই মিষ্টির দোকানগুলো এটা ষাট টাকা লিটার দেওয়া হয়।
আর আপনারা কি কি তৈরি করেন এখান থেকে?
এটা আমরা এখানে প্রাথমিক পর্যায়ে হচ্ছে ঘি, চিজ, মাখন এটা তৈরি করা হচ্ছে। আর পরবর্তীতে হচ্ছে মিষ্টি আমাদের কারখানা করে মিষ্টি করবে, ধাপে ধাপে আর কি। প্রথম পর্যায়ে হচ্ছে ঘি, চিজ, মাখন এগুলো তৈরি করা হচ্ছে অলরেডি।
আচ্ছা, আমি যদি আপনার কাছে জানতে চাই আপনাদের এখানে কোন কোন জাতের গাভী বেশি রয়েছে এবং কোন জাতের গাভী থেকে আপনারা সর্বোচ্চ দুধ পাচ্ছেন?
এখানে গাভী আছে, তিনটা জাতের গাভী আছে। আমি যদি বলি, যেমন যে জার্সি আছে আমাদের, ওই যে নাল গাভীটা হচ্ছে জার্সি, আর কয়েকটা বেশ কয়েকটা জার্সি আছে, চারটা জার্সি আছে, আর ফিজিয়ান আছে, হলস্টাইন ক্রস আছে।
আচ্ছা, সর্বোচ্চ একটা গাভী থেকে আপনারা কত লিটার দুধ পাচ্ছেন?
এইটা ফিজিয়ান সর্বোচ্চ একটা গাভী থেকে হচ্ছে আমাদের বাইশ লিটার দুধ হচ্ছে, বাইশ লিটার হচ্ছে সর্বোচ্চ, মানে যেটা বলে এটা হলো ওই যে ওই যে সাদা গাভীটা দেখছেন, ওইটা হচ্ছে ফিজিয়ান ওইটা।
আচ্ছা, জি জি।
আর ওই জার্সিটা হচ্ছে বিশ লিটার হয়, এগুলো বিশ লিটার, আঠারো লিটার, বাইশ লিটার আছে। আর সর্বনিম্ন হচ্ছে পনেরো লিটার করে দুধ।
আপনাদের শ্রমিক কয়জন, কতজন এটার পেছনে শ্রম দিচ্ছে?
আর টোটাল শ্রমিক আছে আপনার হচ্ছে দশজন। আমি যদি বলি স্পেসিফিকলি বলি, এখানে দোয়াল আছে হচ্ছে চারজন, যেটা হচ্ছে এরা হচ্ছে শুধু এখানে গাভী দুধ দহন করে, পাশাপাশি গরুকে খাবার দেয়, পরিষ্কার করে, এগুলো কাজ হচ্ছে।
আচ্ছা
আর দুজন লোক আছে হচ্ছে আমাদের হচ্ছে শুধু ঘাস কাটার জন্যে, ওরা হচ্ছে হচ্ছে ঘাসের জমিতে ঘাস কেটে নিয়ে এসে এখানে নিয়ে খামারে নিয়ে আসবে। এই দুজন ওদের কাজই শুধু হচ্ছে ঘাস কাটা নিয়ে নিয়ে আসা, পরিবহন করে।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে হাঁটি।
আর
আচ্ছা, আপনি যে ঘাসের কথা বলছিলেন, এই যে এই মুহূর্তে বাংলাদেশে বিভিন্ন খামারে বিভিন্ন ধরনের ঘাস আবাদ করে থাকে, আপনারা কোন ঘাসের জাতটা নির্বাচন করেছেন এবং কত বিঘা জমিতে ঘাস আবাদ করছেন?
জি আচ্ছা ভাই, আমাদের হচ্ছে ঘাসের জমি আছে আর তিরিশ বিঘা ঘাসের জমি আছে। এখানে ঘাস আছে নেপিয়ার, নেপিয়ার পাকচং দুইটা জাতি আছে। আমরা হচ্ছে নেপিয়ার পাকচংটাই হচ্ছে বেশি আবাদ করছি, আর নেপিয়ার যেটা দেশি এটা হচ্ছে এটা হচ্ছে আমরা হচ্ছে ধীরে প্রথমে ছিল, এটা ধীরে ধীরে এটা স্টপ করে দিচ্ছি। কারণ হচ্ছে নেপিয়ার পাকচং ঘাসটা হচ্ছে এটা হচ্ছে গোড়াটা হচ্ছে নরম থাকে, যেটা হচ্ছে এটা গাভী অতি সহজে খাইতে পারে। আর যে নেপিয়ার ঘাসটা এটা শক্ত ডাটা হয়ে যায়।
আচ্ছা, আপনার এই এই পুরো খামারটি আপনি হচ্ছে ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনার তো অভিজ্ঞতা রয়েছে যে এই যে এত বছরে আপনি বেশ বিভিন্ন প্রতিকূল পরিবেশের সম্মুখীন হয়েছেন।
জি
আপনি বলছিলেন এই যে প্রজননের বিষয়টা, এই বিষয়টা একটু কি আমাদের ক্লিয়ার করবেন। আগে আপনারা কৃত্রিম বীজ দিতেন, সেই ক্ষেত্রে আপনাদের কেমন প্রজনন হতো আর এখন আপনারা কিভাবে বীজ দিচ্ছেন, এটা একটু আমাদের একটু বলবেন।
জি এটা যদি বলি, আমরা প্রথম পর্যায়ে হচ্ছে কৃত্রিমভাবে হচ্ছে গাভীকে প্রজনন করাতাম। এতে হচ্ছে আমাদের একটা পর্যায়ে দেখা যায় যে ওই বাচ্চার হচ্ছে প্রোডাকশন কমে গেছে। কারণ হচ্ছে কি, এটা যদি কৃত্রিমভাবে প্রজনন করে প্রায় থার্টি পার্সেন্ট হচ্ছে আমাদের তিরিশ পার্সেন্ট হচ্ছে গাভী হচ্ছে কৃত্রিমভাবে রাখতে হয়, সেভেন্টি পার্সেন্ট মিস করতো মিস করতে এতে হচ্ছে বাছুরের প্রোডাকশন কমে যেত, মাঝখানে হচ্ছে অনেক গ্যাপ হয়ে যেত, অনেক বাছুরের প্রোডাকশন।
মিস করতো।
আমরা এটা হচ্ছে এটা অফিসের সাথে আলোচনা করে পরবর্তীতে আর ডাক্তারের সাথে পরামর্শ করে আমরা হচ্ছে দেশি একটা হচ্ছে এই ক্রস একটা হচ্ছে আমরা সার কিনছি, যেটা হচ্ছে আমি গাভীকে কৃত্রিম। এটা যদি আপনাকে দেখাতে চাই, এটা ভিতরে আসলে আপনি আরো দেখতে পারেন গাছ।
আচ্ছা, চলুন আমরা একটু ভিতরের দিকে যাই।
জি আসে জি, এটাই এটা দিয়ে হচ্ছে আমরা এখন হচ্ছে প্রজনন করাই।
এটা দিয়েই এখন আপনারা সরাসরি লাইভ প্রজননের ব্যবস্থা করেছেন।
এটা যদি আসেন একটু ভিতরে আসলে,
আচ্ছা, এই পাশটাতে হচ্ছে বাছুর রেখেছেন না?
জি এটা হচ্ছে আমাদের এই গাভীরই বাছুর সবগুলো হচ্ছে আমরা নতুন না।
আচ্ছা, আপনাদের খামারের সব বাছুর।
জি, খামারের সবগুলো বাছুর।
এগুলো কি কি জাতের বাছুর আছে এখানে?
এটা হচ্ছে ক্রস, সব হচ্ছে cross, Friesian cross.
Friesian cross.
জি জি
ওয়াও, আপনার হচ্ছে ষাটটা সে ডাকাডাকি শুরু করে দিয়েছে।
জি জি এটা এটা দিয়ে হচ্ছে আমরা হচ্ছে প্রজনন করাই। হ্যাঁ, এই সারটা হচ্ছে আমাদের এটা প্রজননের কাজ। আমরা এই সারটা দিয়ে প্রজনন করার কারণে আমাদের যে এখন সেভেন্টি পার্সেন্ট বলা চলে, সেভেন্টি পার্সেন্ট হচ্ছে গাভী হচ্ছে কনসেপ্ট করে।
ওয়াও, মানে আগে হচ্ছে কৃত্রিমভাবে করার ফলে আপনার হচ্ছে তিরিশ পার্সেন্ট কনসেপ্ট করতো, আর এখন হচ্ছে এই সার দিয়ে মানে করার ফলে এখন সত্তর পার্সেন্ট কনসেপ্ট করে।
জি, সার দিয়ে দেওয়ার কারণে জি ষাট থেকে সত্তর পার্সেন্ট কনসেপ্ট করে।
মানে এটা খুব ভালো একটা ইনফরমেশন যে যারা খামার করতে চায় তাদেরকে, অনেকেই অনেক খামারেই হচ্ছে কনসেপ্ট করছে না, তাদেরকে যদি এইরকম লাইভ প্রজননের ব্যবস্থা করা হয় তাহলে তাদের কনসেপ্টের ক্ষমতা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
জি, আমরা এটা হচ্ছে আমাদের নিজস্বভাবে এটা হচ্ছে এই করছি, এটা হচ্ছে আমরা
এই মানে এটার বয়স কত?
এটা দেওয়াটা হিট দেওয়ার চেষ্টা করবো আমরা। এটা এটা বয়স কম, এক বছর বড় চলে।
ও, এক বছর বয়স।
জি
তাতে ওর চেহারা তো বেশ মাশাআল্লাহ।
জি, অনেক বড় হয়েছে, আরো আরো অনেক বড় হবে, আরো বয়স কম। আমরা এটা হচ্ছে আগামীতে এটা চিন্তা ভাবনা আছে যে এটা দিয়ে আমরা হিট নিয়ে আসবো আমাদের নিজস্ব ইয়েতে।
আচ্ছা, আমরা যদি একটু সামনের দিকে যাই আর একটু দেখি, আসেন।
জি, এই দিক দিয়ে যদি আপনি দেখায়
জি, আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় যেটি হচ্ছে অনেক বেকার ছেলে এই যে খামার করতে চায়, আগ্রহ দেখায়, বাসায় তার জায়গা রয়েছে, ঘাস উৎপাদনের ব্যবস্থা রয়েছে। তা আপনার এই পাঁচ সাত বছরের অভিজ্ঞতা থেকে আপনি একটু আমাদের একটু বলবেন যে খামার করতে গেলে তাকে প্রথমে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং কিভাবে খামারটা শুরু করবে, এটা একটু বলবেন। যেহেতু আপনি এতগুলো গরু দেখাশোনা করতেছেন, আপনার ভালো একটা আইডিয়া অলরেডি তৈরি হয়েছে।
এটা জি না, অবশ্যই একটা অভিজ্ঞতা হয়েছে। আমি যদি বলি, যদি গাভী সেট করতে চাই, ও প্রথম পর্যায়ে হচ্ছে গাভী হচ্ছে আগে নির্বাচন, মানে গাভী কেনার ক্ষেত্রে হচ্ছে অবশ্যই গাভীটা হচ্ছে ভালো জাতের কিনতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে এটা কয়েকটা সিমটম আছে গাভী কেনার হচ্ছে নমুনা। আমি যদি বলি একটু গাভী আপনাকে আমি সরাসরি দেখাই, দেখে জি
চলেন আমরা আপনার একটা ভালো গাভী দেখে আপনার কিছু বৈশিষ্ট্য আমাদের একটু বলবেন যে একটা দুধ উৎপাদনের জন্য যদি কেউ খামার করতে চায় তাহলে তাকে কি কি বিষয় মাথায় রেখে খামারটা শুরু করবে এবং কয়টা দিয়ে শুরু করবে এবং তার ঘাস উৎপাদনের জন্য কতটুকু জায়গা মিনিমাম দরকার হবে, এই টোটাল বিষয়টি একটু আপনি আমাদের একটু বলবেন।
এটা সবগুলো ভালো জাতের। জি, আমি যদি একটা গরু আপনাকে দেখাই যে অবশ্যই হচ্ছে গিয়ে যদি আমি ডেইরিতে যাই, যদি গাভী যদি আমি যদি যদি চিন্তা ভাবনা যে না গাভী পালন করব, তাহলে অবশ্যই আমাকে গাভীকে আগে নির্বাচন করতে হবে।
জি
গাভী মানে কোন গাভীটার দুধ দেয় এটা অবশ্য যদি ই করা হয়। আমি যদি বলি এটা এইটা হচ্ছে গাভীটা আগে প্রথমে আমি দেখব যে ওর দুই পাশে দেখবেন একটা খেয়াল করে দেখেন যে ওলানটা, ওটার দুইটা পা দেখবেন ছড়ানো, হ্যাঁ দুইটা পা অবশ্য ছড়ানো থাকবে, সামনের দিকে হচ্ছে একটু চাপা, এই পা দুটো একটু মানে নিচু থাকবে এবং জি ঢালু থাকবে, পিছনের দিকে উঁচু থাকবে এবং পা দুটো ছড়ানো থাকবে।
জি আচ্ছা, চাপ, ও আচ্ছা, সামনের দিকে একটু ঢালু থাকবে আর পিছনের দিকে উঁচু থাকবে এবং পা দুটা হচ্ছে ছড়ানো থাকবে। ওলানটা মানে খুব বড় হতে হবে।
ও হ্যাঁ, বড় হতে, এটা বড় হতে হবে স্বাভাবিক। এটা ওলান পা যদি ছড়ানো থাকে তাহলে আপনি মনে করবেন ওই গাভীটা হচ্ছে দুধ, দুধের দুধের গাভী হবে, দুধের জন্য পারফেক্ট।
দুধের গাভী, দুধের জন্য উপযুক্ত গাভী।
এই গাভীটা হচ্ছে আমাদের বিশ লিটার দুধ হয়।
এটা বিশ লিটার দিচ্ছে। এটা কি জাতের?
জি, এটা এই যে ক্রস জাতের, জি জি হলস্টেন ক্রস।
ক্রস। আচ্ছা,
এই যে এটা আমাদের জার্সি আছে, ওই যে ওইখানে জার্সি আছে, এইটা আমাদের বাইশ লিটার দুধ হয়। এটা হলে জি এটা বাইশ লিটার দুধ।
এটা বাইশ লিটার, অথচ এটা দেখতে কিন্তু এটার চেয়ে
এইটার সাথে কিন্তু একটা ইয়েতে ছোট দেখবেন, এটা এই যে দেখেন এই যে পাটা কিন্তু ছড়ানো, সামনের পা দুটো কিন্তু দেখেন,
ছোট। হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যাচ্ছে সামনের পা দুটো একটু নিচু, পিছনেরটা একটু উঁচু।
এটা নিচু পা, পাশের পাটা কিন্তু দেখবেন, আর পা দুটো কিন্তু ছড়ানো দেখেন পিছনের পাটা।
আচ্ছা আচ্ছা, এটা বাইশ লিটার দিচ্ছে।
জি এটা বাইশ লিটার। এটা সকালে দুধ দহন করা হয়েছে।
তাহলে আপ আচ্ছা, আপনি বলছিলেন যে এই যে গাভী খামার করতে গেলে তাহলে প্রথমে কথা হচ্ছে তাকে ভালো জাতের গাভী নির্বাচন করতে হবে।
এটা জাতের গাভী নির্বাচন করতে হবে, এটা হলো প্রথম ধাপ।
আচ্ছা আচ্ছা, এখন কয়টা দিয়ে শুরু করবে এবং কত মানে জমি চাষ করার জন্য ঘাসে তার কি পরিমাণ ঘাস
এটা অবশ্য হচ্ছে ঘাসের গাভী গরুকে যদি দুধের যে প্রোডাকশন বাড়াতে অবশ্যই ঘাসের কাঁচা ঘাস, সবুজ ঘাস আমাকে নিশ্চিত করতে হবে।
নিশ্চিত করতে হবে।
এর জন্য হচ্ছে ঘাসের জমি দরকার। ঘাসের জমি যেখানে আমরা খামার করব আশেপাশে চেষ্টা করবো যদি নিজের জমি থাকে সেটাতে হচ্ছে ঘাস লাগাবো, না হলে লিজ নেওয়া বা আমরা লিজ নেওয়া বিভিন্নভাবে নিয়ে হচ্ছে ঘাসের জমি নিশ্চিত করছি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার প্রথম পর্যায়ে আমি হচ্ছে পাঁচ সাতটা, যেদিকে পাঁচ সাতটা নিয়ে শুরু করতে পারে, যদি ক্যাপিটাল বেশি থাকে সে একটু লোক বল নিয়ে।
আচ্ছা,
তো প্রথম পর্যায়ে হচ্ছে রিস্ক কম থাকে, যদি আমি পাঁচটা সাতটা করে নিয়ে এই করে শুরু করি আমার মনে হয় তাহলে সে হচ্ছে আগাতে পারবে।
তাহলে তাকে কি কোনো প্রশিক্ষণ বা অভিজ্ঞতা নেওয়ার অবশ্যই প্রয়োজন আছে,
অবশ্যই একটু যদি সে কোনো কোনো ইয়েতে প্রশিক্ষণ নিতে পারে, যুব উন্নয়নে কোনো প্রশিক্ষণ নিতে পারে বা কোনো ভেটেরিনারি কোনো ইয়েতে যদি প্রশিক্ষণে খামারে যে দুই তিন মাস বা ছয় মাস যদি সে বা এক মাস এটা নিলে তার জন্য একটু অভিজ্ঞতা বাড়বে।
অথবা কোনো একটা খামারে গিয়ে যদি কিছুদিন থেকে।
এটা আমি কারণ এখানে অনেক কিছু শেখার বিষয় আছে।
আচ্ছা,
আমি প্রথম পর্যায়ে একটা ইয়েতে এখানে আসছি, আমি এখন যে আমি গরুগুলোকে আমি নিজেই চিকিৎসা দিই প্রাথমিক পর্যায়ে। কোনো ক্রিটিক্যাল সিরিয়াস হইলে আমি হচ্ছে প্রাণী সম্পদ অফিসের যে ডাক্তার আছে তাদের সাথে যোগাযোগ করি এবং তাদের নিয়ে আসি। আর নর্মালি এমনি হলে আমি নিজেই চিকিৎসা করি। এটা এটা কিন্তু আমার এখান থেকে মোটামুটি একটা অভিজ্ঞতা শিখছি আমি ডাক্তারের মধ্যে।
আরেকটা বিষয় যে অনেকে মনে করে যে খামার দেব, দুধ আসবে, বিক্রি করব, অনেক লাভ হবে। এই বিষয়টা এত সোজা না। এই যে প্রত্যেকটা খামারের সাথে একটা এনভায়রনমেন্ট জড়িত। এই যে এই গরুর পরিবেশটা এটা সবাই নিতে পারবে কিনা, এটা তার জন্য উপযুক্ত কিনা, এই বিষয়গুলোও তার মাথায় রাখতে হবে।
যে অবশ্যই হচ্ছে যখন হচ্ছে এই একটা ভালো একটা কথা বলছেন, এই যে পরিবেশের অনুকূল কিনা। আমরা যখন খামারটা যখন ই করব, খামারের কিন্তু একটা ওই যে উত্তর দক্ষিণে সে ই করতে হবে, শেডটা করতে হবে যেন আলো বাতাসটা সহজেই আসে। আলো বাতাসের বিষয়টা কিন্তু আছে। আলো বাতাস যদি সেটে না ঢোকে তাহলে ওই দেখবেন ওই সেটা হচ্ছে রোগ বালাই বেশি থাকবে।
রোগবালাই বেশি হয়।
এটা এটা
এই যে আপনাদের খামারটা বেশ আলো বাতাস ঢোকার একদম পরিপূর্ণ ব্যবস্থা রয়েছে, মানে চারিদিকেই খোলামেলা।
জি জি খোলামেলা জায়গায় রাখছি, খোলামেলা। এটা একটা হচ্ছে রোদ্রের আলোটা হচ্ছে সরাসরি এসে হচ্ছে আমাদের গাভীতে একটু পড়ে, এই জন্য
জি, আমরা দেখতে পাচ্ছি এই পাশে রোদ্রের আলো সরাসরি গাভীতে এসে পড়তেছে। তো আচ্ছা, এই যে এই বিষয়গুলো আপনি বললেন, তো এই বিষয়গুলো নিয়ে যদি কেউ যদি অভিজ্ঞতা নিয়ে বা প্রশিক্ষণ নিয়ে অল্প করে শুরু করে এবং ঘাসের নিশ্চয়তা করে, তাহলে সেই দুগ্ধ খামার লাভবান হতে পারবে।
জি ঘাস নিশ্চয়তা করে অবশ্যই সে লাভবান হতে পারবে। জি
তাহলে আপনার এই যে মোটামুটি পাঁচ ছয় বছরের অভিজ্ঞতা থেকে আপনারা মোটামুটি এখন ইনশাল্লাহ লাভে রয়েছেন।
জি আমি যদি বলি যে এই যে এ মাসে হচ্ছে অলরেডি আজকে আঠারো তারিখে চারটা হচ্ছে চারটা গাভী বাচ্চা দিছে। এমনি প্রত্যেক মাসে তিনটা চারটা করে গাভী বাচ্চা দেয়। আমাদের দুধ চারশো সাড়ে চারশো লিটার হচ্ছে দুধ দহন করা যায় প্রত্যেক দিন পার ডে।
আচ্ছা,
এটা এরকমভাবে মোটামুটি একটা পর্যায়ে আছে, লাভে লাভে আছে আর কি।
আপনারা কি বাচ্চাগুলো বিক্রি করেন?
জি, এটা হচ্ছে আমাদের দুধ দহন মানে বাচ্চাটা যখন একটু ম্যাচিউর হয়ে যায়, মানে ওর যে ও আর নিচের মতো করে চলতে পারে, গাভীর দহনের শেষের দিকে আমরা আমরা এক বছরের মধ্যেই হচ্ছে আট মাস নয় মাস এক বছরে এই বাচ্চাগুলো বিক্রি করে দিই আমরা সাথে সাথে।
মোটামুটি কত মাস বয়সে তারা বিক্রি বিক্রি করেন আপনারা? আচ্ছা,
দুধ ওর দহন শেষ, মানে ওর শেষ হয়ে গেছে যে ওইটা ওই বাছুরটা ওর গাভীর দুধ মনে করেন এই পড়ছে, বাদ দিছে, মানে ছাড়ান দিছে, ওই মুহূর্তে আমরা হচ্ছে বাছুরগুলো বিক্রি করে দিই।
হ্যাঁ, তার মানে এই আমরা হচ্ছে সিরাজগঞ্জ NDP এই খামার থেকে ভালো ভালো জাতের বাছুরগুলো আমরা ক্রয় করার সুযোগ পাবো।
জি অবশ্যই এখান থেকে অনেক এলাকার মানুষ না, বাইরের অনেক লোকে এসে যোগাযোগ, এবং ভালো ভালো জাতের এখানে আমাদের বাছুর পাওয়া যায়, অনেকে নেয়।
না, অনেক সময় হচ্ছে কেউ খামার দিতে চাইলে বাছুর খোঁজে, ভালো জাতের বাছুর খোঁজে।
জি
তো সেক্ষেত্রে খামারের কাছ থেকে নিলে প্রতারিত হওয়ার বা জাতটা সম্পর্কে সে ভালো আইডিয়া নিতে পারে যে কোন মানে জাত থেকে আমি বাছুরটা পেলাম, সেটা যদি সে জেনে বুঝে নিতে পারে, সেটা তার জন্য খুবই একটা ভালো একটা উপকারের বিষয়।
জি অবশ্যই।
তো সেই ক্ষেত্রে যদি এই খামার থেকে নিতে পারে তাহলে এটা তার জন্য সে নিশ্চিত হলো যে আমি এই জাতের বাছুরটা নিচ্ছি এবং তার মা কত লিটার দিচ্ছিল, এখন ও কত লিটার দিবে।
জি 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 অবশ্যই এটা দেখে দেখে বলে দিতে পারি। আমি আবার একটু আপনাকে দেখাই যে এই যে জার্সির যে ভাই এটা দাঁড়াইছে, এখানে অবশ্য জাত দেখে দেখে বলে দেওয়া যায়। এই যে একটা জার্সি আপনাকে একটু দেখাই, জার্সির সিমটমটা হচ্ছে ওর হচ্ছে থোতা মানে মুখটা হচ্ছে ই হবে খাটো, ছোট সাইজের হবে।
আচ্ছা আচ্ছা, ছোট মুখ হবে।
জি, ওর কানগুলো হচ্ছে ছোট খাড়া থাকবে, পিছনের পা দেখবেন এই যে এই পা দুটো ছড়ানো থাকবে। এটা হচ্ছে এটা হচ্ছে জার্সি।
হুম, ওলানগুলো
এটা হচ্ছে জি ওলানগুলো সাধারণত বড়, গাভীর আকারটা ছোট হবে কিন্তু উলানটা বড় হবে, ওদের দুধের প্রোডাকশনটা হচ্ছে বেশি হয় সাধারণত।
রাইট। এ কত লিটার দিচ্ছে জার্সিটা?
এটা বাইশ লিটার তেইশ লিটার করে দুধ দিচ্ছে।
বাইশ তেইশ লিটার দিচ্ছে।
জি, এটা হচ্ছে আমাদের জার্সি ভালো এটা।
আচ্ছা, এই যে প্রত্যেকটা খামার এর ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টা জানতে হবে, যে যে আপনি বললেন রোগ বালাই সম্পর্কে, চিকিৎসা সম্পর্কে, এই সাধারণত গরুর খামার করতে গেলে আপনার কি কি রোগ বালাই হয়, কি কি ভ্যাকসিনের ব্যবস্থা রয়েছে, এই বিষয়গুলো আপনি।
জি জি, এটা এইটা একটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন ভাই। এটা হচ্ছে আমাদের গাভী গরুকে অবশ্যই রোগ বালাই হচ্ছে বেশ কয়েকটা, যেমন আমি যদি বলি যে খুরা রোগ একটা আছে, বাদলা রোগ যেটা আছে, অ্যানথ্রাক্স তরকা রোগ যেটা আমরা বাংলায় তরকা রোগ বলি, এটা এই যে রোগগুলো হয় এগুলো হচ্ছে টিকা আছে।
হুম।
আমরা এই গরুগুলোকে আমরা হচ্ছে নিয়মিতভাবে হচ্ছে টিকা ইনশিওর করি, নিশ্চিত করি। আমি যদি বলি যেমন যে অ্যানথ্রাক্সের টিকা, তরকা রোগের, এটা বছরে একবার টিকা, এটা আমরা একবারে সময় মতো টিকাগুলো হচ্ছে একবার নিশ্চিত করি। খুরা রোগের টিকা, এফএমডি টিকা, এটা ওটা বছরে দুইবার দিই আমরা, ছয় মাস পর পর হচ্ছে খুরা রোগের টিকাটা দিই।
আচ্ছা আচ্ছা, এই ইনফরমেশনগুলোর ডাটা অবশ্যই এন্ট্রি রাখতে হবে যে আপনি কখন কোন গাভীকে কোন টিকা দিচ্ছেন, এটা ডাটাটা এন্ট্রি করলে আপনার জন্য খামার ব্যবস্থাপনা সহজ হয়,
আর বিকিউ এ হ্যাঁ জি জি এ অবশ্যই এটা এন্ট্রি অবশ্যই এন্ট্রি রাখতে হবে, তা না হলে আমি তারিখ তো আবার কতদিন পর আবার টিকার টাইম হচ্ছে এটা জানা যাবে না। এই জন্য আমাদের হচ্ছে এখানে রেজিস্টার আছে অফিসে, একটা রেজিস্টার, অবশ্যই রেজিস্টার হচ্ছে এই তারিখগুলো মেনটেন করি, এবং আবার এক ছয় মাস পাঁচ মাস শেষ হলে আমি ওটা আবার মানে এটাই টিকা আবার ইনশিওর করি, ডাক্তারের সাথে পরামর্শ করে বিভিন্ন প্রাণী সম্পদ অফিস থেকে এই টিকাগুলো নিয়ে এসে হচ্ছে দিই।
জানা যাবে।
আমি বিকিউ টিকাটা হচ্ছে বছরে দুইবার দিই, ছয় মাস পর পর দিই।
আচ্ছা,
এফএমডি খুরা রোগের টিকা বছরে দুইবার দিই। অ্যানথ্রাক্সের যেটা তরকা রোগ এটা হচ্ছে একবার দিই, বছরে একবার দিই। আর একটা আছে গলা ফোলা আছে, এটা বছরে একবার আমি টিকাগুলো দিই। এই টিকাগুলো হচ্ছে। আবার আর একটা বিষয় আছে গরুর কৃমিনাশক।
হ্যাঁ, কৃমিনাশক এটা কিন্তু
কৃমিনাশকটা হচ্ছে এইটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ই পয়েন্ট, কারণ গরুকে যদি আমি সময় মতো কৃমিনাশক ট্যাবলেট বা বোলাস না খাওয়াই বা ইনজেকশন না দিই তাহলে এটা ক্ষতির সম্মুখীন হয়, কারণ কৃমিনাশকের বিভিন্নভাবে গরুকে আক্রমণ করে, এটা ভিতর থেকে করে উপর থেকেও করে। কারণ এটা ধীরে ধীরে দেখবেন ওইটা যে গরুটাকে কৃমিনাশক ঠিকমতো না খাওয়ানো তাহলে দেখবেন ওর সিমটম হচ্ছে ধীরে ধীরে ও ও শুকিয়ে যাবে, দুধের প্রোডাকশন কমে যাবে, ওর চুলগুলো ওই লোমগুলো খাড়া খাড়া হয়ে যাবে, উস্কো খুস্কো দেখা যাবে, পেট বড় হয়ে যাবে, এই সিমটম। কিন্তু কৃমিনাশক হচ্ছে আমি বছরে হচ্ছে তিনবার ই করাই, চার মাস পর পর হচ্ছে কৃমিনাশক ট্যাবলেট হচ্ছে খাওয়াই।
তিনবার দিয়ে দেন। আচ্ছা, আপনার এই যে হুম
আমি হচ্ছে দুইবার যদি ট্যাবলেট খাওয়াই, আর পরবর্তীতে তৃতীয় ধাপে হচ্ছে ইনজেকশন দিই।
আচ্ছা, তাহলে মোটামুটি মোটামুটি আপনি এই সমস্ত রোগবালাই মোটামুটি নিজেই এখন চিকিৎসা সব দিতে পারেন।
জি, আমি যে এটা আমি প্রথমে আমার মোটামুটি সমস্ত যে যে ছোটো ইয়ে চিকিৎসাগুলো আমি নিজেই করি। এটা যখন বললাম যে যখন একটু বড় ধরনের ইয়ে হয় তখন হচ্ছে প্রাণী সম্পদের ডাক্তারের সাথে ফোনে যোগাযোগ করি এবং এই হলে ওনাদেরকে নিয়ে এসে চিকিৎসা।
প্রাণী সম্পদ কর্মকর্তা থেকে আপনারা কি কি সেবা পেয়ে থাকেন?
প্রাণী সম্পদ কর্মকর্তাদের ওনারা বিভিন্ন ধরনের পরামর্শ দেয় এবং মাসে একবার ওনারা ওনাদেরকে নিয়ে এসে ওনারা এসে দেখে, চিকিৎসা দেয় এবং পরামর্শ দেয় আর কি, এবং ভ্যাকসিন, কৃমিনাশক এগুলো ওনাদের কাছে সহযোগিতা পায় আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে অনেকের স্বপ্ন একটা পরিকল্পিত খুব সুন্দর এরকম আপনাদের মতো এরকম একটি খামার তৈরি করবে, তো এইরকম খামার তৈরি করার ক্ষেত্রে আপনি প্রথমেই বললেন যে ছোট আকারে শুরু করবে, তারপরে ধীরে ধীরে এরকম বড় আকারে শুরু করবে।
জি, এটা আমার কাছে মনে হয় যে প্রথমে যদি আমি বড় আকারে শুরু করি তাহলে এটা ম্যানেজমেন্টের বিষয় আছে, আবার অনেকগুলো বিষয় আছে, যেমন ঠিকমতো কৃমিনাশক খাওয়াতে পারবো কিনা, আবার হচ্ছে ঘাসের বিষয়টা নিশ্চিত করতে হবে।
এবং
আমি যদি ছোটো আকারে শুরু করি তাহলে মনে করি যে অবশ্যই ধীরে ধীরে বড় বড় হওয়ার একবারই থাকে সম্ভাবনা থাকে।
আচ্ছা
কারণ আমি হচ্ছে ছোটো আকারে শুরু করলাম, আমি নিজে নিজে চিকিৎসা করলাম, ঘাস ঘাস কাঁচা ঘাসটা ইনশিওর করলাম, তাহলে হচ্ছে
আচ্ছা, হুম হুম মানে লাভবান হবে।
আশা করি যে ওই খামারটা লাভ লাভের দিকে যেতে পারবে।
তো সর্বোপরি আপনার কাছে লাস্ট প্রশ্ন হচ্ছে, এই আপনাদের এই খামারটি আপনারা যেভাবে পরিচালনা করছেন তাতে আপনাদের যে অভিজ্ঞতা এখন রয়েছে সেই ক্ষেত্রে আপনি যদি একটু একটা মেসেজ, যারা বেকার রয়েছে তারা যদি খামার করতে চায় তাদেরকে এক বাক্যে বলবেন যে খামারে আসা লাভ না লস, এবং আসলে কিভাবে আসা উচিত, আর এবং সে ক্যাটল করবে না এই দুধের খামার করবে, কোনটা দিয়ে তাকে প্রাথমিক অবস্থায় শুরু করা উচিত?
এবং আমি যদি বলি যে খামার, অবশ্যই খামার করলে লাভ আছে, লাভ করতে পারবে যারা বেকার ভাই আছে। এটা যদি করে অবশ্যই এটা করলে লাভবান হতে পারবে আমি আশা করি। এটা যদি বলি ক্যাটল এবং ডেয়ারি, ডেয়ারিতে একটু ব্যয়বহুল আছে, ডেয়ারিতে লাভও আছে। আমি যদি পাঁচটা সাতটা গাভী নিয়ে শুরু করি, এখানে পাঁচটা সাতটা বছরে পাঁচটা সাতটা বাচ্চা দিবে, দুধের প্রোডাকশন থেকে আমি গাভীকে হচ্ছে খাওয়াতে পারবো, এই করতে পারবো। আর বছরে যে পাঁচটা সাতটা বাচ্চা হবে এটা হচ্ছে লাভে থাকবে।
লাভে থাকবে। আচ্ছা
এটা এটা একটা একটা আমার কর্মসংস্থানের ব্যবস্থা হবে, যেই করুক, আমি যা বেকার ভাইদের বা যারা আছে এটা করলে অবশ্যই সে, আমি মনে করি যে চাকরির পিছনে দৌড়াইতে হবে না, এইটাই সে করলে সে নিজেই এটা করবে।
আচ্ছা,
প্রথম পর্যায়ে সে এক পর্যায়ে দেখা যাবে সে দুই চার পাঁচজনকে সেখানে কর্মসংস্থান ব্যবস্থা করতে পারবে।
আমরা এখন কথা বলবো এনডিপির আরএনটিপির প্রজেক্ট ম্যানেজার মাসুদ মন্ডল ভাইয়ের সাথে, যার তত্ত্বাবধানে এই বিশাল পরিকল্পিত খামারটি পরিচালিত হচ্ছে।
ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপির আসলে একটা সিস্টার কনসার্ন। এই প্রতিষ্ঠানটাতে আসলে আমরা সব কিছু মেনটেন করি, বিশেষ করে বায়োসিকিউরিটিটা মেনটেন করি, খামার ব্যবস্থাপনাটা মেনটেন করি, ড্রেন সিস্টেমটা সুন্দর আছে এটা, এবং এটা সেফ মিট এবং মিল্ক প্রোডাক্ট তৈরি করার জন্য আসলে এখানে গ্লোবাল গ্যাপ গ্লোবাল গ্যাপ প্র্যাকটিস করে কিন্তু এখানে একবার হাইজিনগত মেনটেন করা হয়। এখানে নিয়মিত টিকা দেওয়া হয়, নিয়মিত টিকা দেওয়া হয়, যেমন এখানে টিকা দেওয়া হয় যেমন বালড্রাক্স, খুরা, তারপর যে অ্যানথ্রাক্স টিকাগুলো সুন্দর করে দেওয়া হয়, সময় মতো টিকা দেওয়া হয়। তারপরে অ্যান্টিবায়োটিক কৃমিটা দেন, এখানে কৃমিনাশক ট্যাবলেটটাও সুন্দর করে প্রয়োগ করা হয়। আর এইখানে আসলে সাইলেজ নিয়মিত বানানো হয় এবং খাওয়ানো হয় এবং ঘাসের খাবারের একটা রেশন, সায়েন্টিফিকভাবে একটা খাবার রেশন দেওয়া আছে, যেগুলা কতটুকু গরুর জন্য কতটুকু খাবার দরকার, বিশ কেজি দুধ দিলে ওই গাভীর কতটুকু খাবার দরকার, দুইশো কেজি দুইশো কেজি মাংসের যে যে গরুটা আছে তাকে কতটুকু খাবার দেওয়া দরকার, এটা আমরা সুন্দর করে আসলে এখানে খাওয়া হয়। এবং এখানে ডাটা এন্ট্রি হচ্ছে, অ্যাপস কিন্তু নিয়মিত মেনটেন করা হচ্ছে, এখানে একটা এক্সেল শিট করা হয়েছে নিয়মিত কতটুকু খাবার দেওয়া হচ্ছে। এখানে কর্মচারী আছে প্রায় হলো এগারো জন, আর একজন দুইজন মহিলা কর্মচারী আছেন, পাশাপাশি নয় জন আছেন এখানে পুরুষ কর্মচারী, একজন ম্যানেজার আছেন। সো এখানে যে সিপ মানে এখানে নিরাপদ দুধটা উৎপাদন করা হয়, এই দুধ দিয়ে আমার এই পাশে একটা খামার ইয়ে আছে, মিল্ক প্রসেসিং প্লান্ট আছে, N D P dairy and food products limited, এখানে ঘি এবং চিজ তৈরি করা হয়। এটা কিন্তু আইএসও করা হয়েছে। তারপরে এখানে কিন্তু আসলে বিএসটিআই সনদও নেওয়া হয়েছে এবং এখানে কিন্তু আসলে হাইজিনগত মেনটেন করা হয়, স্বাস্থ্য সনদ নেওয়া হয়েছে এবং এটা মেনটেন করে কিন্তু এই প্রোডাক্টটা আসলে ওভারঅল মানে খামার থেকে শুরু করে মিল্ক প্রসেসিং প্লান্ট পর্যন্ত আমাদের সব জায়গায় কিন্তু হাইজিনগত বিষয়টা মেনটেন করা হয়েছে। আচ্ছা, এখানে আসলে আরেকটা বিষয় আমি না বললেই নয়, সেটা হলো এখানে দেখেন আমরা আসলে এখানে যে গাভী থেকে যে বাছুরগুলো হচ্ছে, এই বাছুরগুলো কিন্তু আসলে জাতীয় বাছুর, এটা হলো হলেষ্টিয়ান ফিজিয়ান এবং অনেকগুলো জাতের বাছুর। এখানে এই বাছুর থেকে কিন্তু সুন্দর কিন্তু আসলে গরু উৎপাদন হচ্ছে এবং এই বাছুরগুলো আমাদের গ্রাম পর্যায়ে শুধু না, যারা বড় বড় খামারি আছে এখান থেকে তারা কিন্তু নিয়মিত কিনতেছেন এবং এই বাছুরগুলোর চেহারা এবং অনেক সুন্দর। এখানে বিশেষ করে হলেস্টিয়ান ফ্রিজিয়ানের যে বাছুরগুলো এখানে বেশি হচ্ছে এবং এই বাছুরগুলো অনেক সুন্দর বাছুর এবং এখানে যারা নিয়ে যাচ্ছে তাদের ওখানে সুন্দর সুন্দর গরু তৈরি করে তারা কিন্তু দুধ উৎপাদন করতেছে।
এ বিষয়ে সর্বশেষ আমরা কথা বলবো এনডিপির এক্সিকিউটিভ ডিরেক্টর আলাউদ্দিন খান স্যারের সাথে। তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব এনডিপির ডেইরি নিয়ে বর্তমান এবং ভবিষ্যৎ পরিকল্পনা।
প্রথমত যদি বলি, NDP সিরাজগঞ্জের এই দরিদ্র মানুষের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে মূলত আসলে প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরানব্বই সালে। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই NDP আসলে কর্মসংস্থানের মাধ্যমে দারিদ্রতা বিমোচন, মূলত এইটাই মূল থিম নিয়ে আমরা কাজটা শুরু করি। আমরা যে কাজগুলো করি তার মধ্যে অন্যতম একটা কাজ কিন্তু আসলে আমাদের এগ্রিকালচার। আমরা মনে করি যে বাংলাদেশের মানুষ যতদিন আছে ততদিন কৃষি এবং প্রাণী এই জিনিসটা কিন্তু মানুষের জীবন ধারণের জন্য প্রয়োজন হবে। এই বিষয়টাকে সামনে রেখেই মূলত যদি আমরা বলি দেশজ উৎপাদনে, দেশজ অর্থনৈতিক উন্নয়নে যাতে প্রাণী সম্পদ একটা অবদান রাখতে পারে, সেই জন্য মূলত আমরা কাজটা শুরু করি। পাশাপাশি এটা এনডিপির একটা সিস্টার কনসার্ন। NDP অনেকগুলো কাজ করে, আমরা তার মধ্যে কিছু NDP অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ নামে আমরা একটা এন্টারপ্রাইজ হিসাবে তৈরি করেছি, যেটা যার মাধ্যমে আমরা মূলত প্রাণী সম্পদে কাজ করছি। আমাদের নিজস্ব একটি খামার রয়েছে, যে খামার আমরা দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত করেছি। এখন এই খামারে শতাধিক গরু রয়েছে। ইতিমধ্যে একটি দুগ্ধজাত উৎপাদন কেন্দ্র আমরা আসলে স্থাপন করেছি, যেখান থেকে ঘি এবং চিজ উৎপাদিত হচ্ছে। আগামী দিনে এখান থেকে দই, মিষ্টি এবং আরও অন্যান্য যে উপকরণগুলো আছে সেগুলো আমরা তৈরি করব।